সুম্মা লাতুস আলুন্না ইয়াউমা ইদিন আনিন নাঈম। আল্লাহ তাআলা বলেছেন, অতঃপর অবশ্যই তোমাদেরকে প্রদত্ত নিয়ামতের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে। সো আজকে আপনার যে মেধা, মনন শক্তি, সামর্থ্য, যোগ্যতা, সেগুলা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ নিয়ামত, এটা আমানত। সেই আমানতকে আজকে কাজে লাগাতে হবে। সেই 24 সালের আগস্টের 5 তারিখ 36শে জুলাই সংঘটিত হয়েছে। এটা শুধুমাত্র বাংলাদেশে এই অভূতপূর্ব এই প্রকাণ্ড একটি গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছে এমনটি নয়, এটা গোটা পৃথিবীর ইতিহাসেই একটি অনন্য ঘটনা। এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে তৎকালীন ফ্যাসিস্ট আওয়ামী সরকার বিদায় নিয়েছে। শুধুমাত্র ফ্যাসিস্ট বিদায় নিয়েছে এতটুকুই নয়, বরং ফ্যাসিস্ট বিদায় নেওয়ার সাথে সাথে এই দেশের আপামর জনগণের চিন্তার মধ্যেও একটা বিরাট পরিবর্তন সাধন হয়েছে। আমরা দেখেছি সরকারের পোশাক পরে মাটি থেকে, আকাশ থেকে স্নাইপারের মাধ্যমে গুলি করছে, সেই গুলির বিপরীতে কিভাবে করে দেশের পক্ষে, মানুষের পক্ষে বুক চিতিয়ে জীবন দেওয়া যায় সেটা আমরা গত জুলাই মাসে দেখেছি। আমরা শহীদ আবু সাঈদ, আজকে যে শহীদদের পিতারা এখানে উপস্থিত আছেন, তাদের সন্তানরা যারা শাহাদত বরণ করেছেন, সেই শহীদদের শাহাদতের মধ্য দিয়ে সেই ময়দানে যারা জীবনকে বাজি রেখে অন্যায়ের প্রতিরোধ প্রতিবাদ করতে গিয়ে চোখ হারিয়েছেন, হাত হারিয়েছেন, পা হারিয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, সেই সমস্ত ভাইদের বোনদের এই দুঃসাহসিক কার্যক্রমের মধ্য দিয়ে আমরা সাহস সঞ্চার করতে পেরেছি। আমাদের মধ্যে সাহস তৈরি হয়েছে। ফ্যাসিস্ট মনে করতো যে 41 সাল পর্যন্ত বোধহয় তাদেরকে এখান থেকে কেউ সরাতে পারবে না, ইভেন কোনোদিনই হয়তো বা তাদেরকে এখান থেকে কেউ সরাতে পারবে না। কিন্তু আমাদের ভাই বোনেরা, আমাদের শহীদেরা, তারা আমাদেরকে সাহসের পথ দেখিয়েছেন। এই ফ্যাসিস্টকে কিভাবে সরাতে হয় সাহসের সাথে সেটা তারা আমাদেরকে দেখিয়েছেন। আজকে বাংলাদেশের মানুষের মধ্যে সেই সাহস সঞ্চার হয়েছে। বাংলাদেশের মানুষের মধ্যে থেকে একটা আশা চলে গিয়েছিল হয়তো বা দেশ কোনোদিন ঠিক হবে না। এদেশের বহু তরুণেরা বাংলাদেশের প্রতি আশাহত হয়ে দেশের বাইরে চলে যাওয়ার জন্য সিদ্ধান্ত গ্রহণ করত, কিন্তু আজকে তাদের মধ্যে আবার সাহস তৈরি হয়েছে, আশার সঞ্চার হয়েছে। যেভাবে করে ফ্যাসিস্টকে উৎখাত করা গেছে, সেভাবে করে শুধুমাত্র ফ্যাসিস্ট নয়, ফ্যাসিজমের শিকড়ও এখান থেকে উৎখাত করা যাবে ইনশাআল্লাহ।
আজকে যে চাঁদাবাজির, আজকে যে দুর্নীতির, আজকে যে অন্যায় অনাচারের চিত্র আমরা দেখতে পাচ্ছি, সেই অনাচার, অন্যায়, চাঁদাবাজি, দুর্নীতি, সন্ত্রাসকে সমূলে উৎখাত করে এখানে একটি সুশীতল, সুন্দর, শান্তিময় সমাজ গঠনের জন্যে একটি প্রত্যাশা আমাদের সবার বুকের মধ্যে তৈরি হয়েছে। আপনি মাঠে ঘাটে, ময়দানে, বাজারে, গঞ্জে মানুষের সাথে কথা বললে দেখবেন মানুষেরা একটি পরিবর্তনের জন্য প্রত্যাশা করছে। সেই পরিবর্তনের জন্য আপনি যদি জিজ্ঞাসা করেন ভাই বা বোন আগামী ইলেকশনে কাকে ভোট দেবেন, দেখবেন খুব মুচকি হেসে বলে দিচ্ছে দাঁড়িপাল্লা ইনশাআল্লাহ। কি পরম মায়া মমতা দিয়ে যে দাঁড়িপাল্লা ইনশাআল্লাহ বলে, এটা আপনারা যখন মাঠে ঘাটে মানুষের কাছে ভোটের কথা বলবেন, তাদের উত্তর শুনে আপনাদের হৃদয়টাও শীতল হয়ে যাবে। সম্মানিত ভাই বোনেরা, আমাদের সেই আশার সঞ্চার হয়েছে। আমাদের গত এই জুলাইয়ের আন্দোলন আর একটা বড় জিনিস তৈরি করে দিয়েছে, সেটা হচ্ছে সেখানে বিশেষভাবে তরুণরাই যেহেতু অগ্রগামী ভূমিকা পালন করেছিল, তরুণদের দ্বারা এত বড় একটা কাজ করা সম্ভব হলো, এটা দেখার মধ্য দিয়ে আজকে বাংলাদেশের যত বয়সী মানুষই হোক না কেন, বয়স ভুলে গিয়ে প্রত্যেকটা মানুষই আজকে তরুণ হিসাবে নিজের পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তার বয়স 60 হোক, 70 বছর হোক, 80 বছর হোক, 20 কি 25 বছর হোক, সবাই নিজেদেরকে তরুণ বলতে চায়। এই যে তরুণ হওয়ার যে একটা প্রত্যাশা, কেন এই তারুণ্যের মধ্য দিয়েই এই পরিবর্তন সাধন সম্ভব হবে ইনশাআল্লাহ। আমি আজকে যার আসনে এখানে অবস্থান করছি, আপনারা যারা আহ্বানে এখানে এসেছেন, আমাদের ডক্টর আব্দুল মান্নান ভাই, আমি তার দিকে খেয়াল করি, তার নির্বাচনী ক্যাম্পেইনের দিকে খেয়াল করি, তার টিম যে কাজগুলো করে সেটার দিকে খেয়াল করি, অবজার্ভ করি, সেটার মধ্য দিয়ে আমার কাছে মনে হয়েছে এখানে একটা তারুণ্যের উচ্ছ্বাস কাজ করে। Run with doctor Abdul Mannan, কি অনন্য একটা আয়োজন। আমার মনে হয় এই আয়োজন এমন একটা আয়োজন যেটা সবার মধ্যে একটা বিশেষ ভাইব তৈরি করেছিল যে এরকম একটা আয়োজন হতে পারে, এবং সেটা একটা উদাহরণ সৃষ্টি হয়েছে সারা বাংলাদেশে। আজকে বিভিন্ন জায়গায় আমরা দেখছি রান উইথ অমক, রান উইথ অমক, এভাবে করে আলহামদুলিল্লাহ এই কার্যক্রমকে ছড়িয়ে গেছে। এই যে অনন্য আয়োজন, এর সাথে সাথে আপনি যদি খেয়াল করেন কন্টেন্ট ক্রিয়েশন প্রতিযোগিতা, এটাও একটা অনন্য আয়োজন। তরুণদেরকে এঙ্গেজ করা হচ্ছে, কি অসাধারণ ব্যাপার। এর সাথে সাথে আমি যদি খেয়াল করি যে ফুটবল টুর্নামেন্ট, এরকম আর অনেক উদাহরণ দেওয়া যাবে। এই জিনিসগুলো দিয়ে আমার কাছে মনে হচ্ছে ডক্টর আব্দুল মান্নান নিজের যেরকম তরুণ, একইভাবে তিনি তরুণদেরকে সাথে নিয়ে পথ চলতে ভালোবাসেন। বয়সে বেশি যাদের, যাদের বয়স বেশি তারা মন খারাপ করবেন না, আগেই বলেছি আপনাদের বয়স যাই হোক আপনারা ইতোমধ্যে তরুণ হয়ে গেছেন।
সো এই বয়স কম বেশি যাই হোক, সকল তরুণকে নিয়েই আগামীর এই ঢাকা ৬ আসন সহ সারা বাংলাদেশকে পরিবর্তন করবার জন্য আমরা কাজ করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, সেজন্য আমি আহ্বান করতে চাই এই প্রিয় তরুণদেরকে, যারা বিশেষ করে আজকে এই কম্পিটিশনের মধ্যে দিয়ে এসেছেন, যারা কন্টেন্ট ক্রিয়েশনের প্রতিযোগিতা অংশগ্রহণ করেছিলেন, তারা হয়তো অনেকে বিজয়ী হবেন, আবার অনেকে হবেন না। কিন্তু আমার মনে হয় যে যতটুকু পারদর্শিতা, যার মধ্যে যতটুকু আছে, সেই পারদর্শিতা নিয়েই আগামী দিনে এই বাংলাদেশকে পরিবর্তনের যে মোক্ষম সময় এসেছে, সেই মোক্ষম সময় আমাদেরকে ভূমিকা পালন করতে হবে ইনশাআল্লাহ। সেটা আমাদের যার হাতে যা আছে, আপনার হাতে ল্যাপটপ আছে, আপনার হাতে কম্পিউটার আছে, আপনার হাতে মোবাইল আছে, যা আছে সেটা দিয়ে আপনি কাজ করেন। আপনার যদি কিছুই না থাকে, আপনার আইডিয়াটা আপনি শেয়ার করেন। কিন্তু আমাদের এই যে যোগ্যতা, এই যোগ্যতাগুলো আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। আজকে এই পরিবর্তন যে সুযোগ এসেছে, এটা যদি আমরা কাজে না লাগাতে পারি, তাহলে আগামী দিনে আমাদের মধ্যে কিন্তু এক ধরনের মনের কষ্ট তৈরি হবে যে আমরা ঠিকমতো করে করতে পারলাম না। এই জন্য আসুন আমরা আমাদের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করি। সুম্মা লাতুস আলুন্না ইয়াউমা ইদিন আনিন নাঈম, আল্লাহ তাআলা বলেছেন অতঃপর অবশ্যই তোমাদেরকে প্রদত্ত নিয়ামতের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে। সো আজকে আপনার যে মেধা, মনন শক্তি, সামর্থ্য, যোগ্যতা, সেগুলো হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ নিয়ামত, এটা আমানত। সেই আমানতকে আজকে কাজে লাগাতে হবে। আমি ফাইনালি যে কথা বলার মধ্যে দিয়ে শেষ করতে চাই সেটা হচ্ছে যে আমাদের এই কাজে কর্মে, মননে, চিন্তায়, চলনে বলনে তরুণ এক মানুষ জামাত ইসলামের পক্ষ থেকে ঢাকা ৬ আসনে দাঁড়িয়েছে, তাকে দাঁড় করা হয়েছে। আমরা কি সবাই তরুণের সাথে সত্যি সত্যি রান করে আগামী দিনের এই জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লার বিজয় অর্জন করার জন্য ভূমিকা পালন করতে রাজি আছি? আমাদের সেই বিজয়ের জন্যে কাঁধে কাঁধ মিলিয়ে প্রচেষ্টা চালানোর জন্য সবাইকে আহ্বান জানিয়ে এবং প্রত্যেকেই ডক্টর আব্দুল মান্নান হয়ে প্রত্যেকটা ভোটারের কাছে পৌঁছে যাওয়ার জন্য আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।